আজ জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্ম উৎসব। নদীয়ার মায়াপুর ইসকন মন্দিরে মহা সমারোহে জন্মাষ্টমী উৎসব পালিত হচ্ছে। ভোরে চন্দ্রোদয় মন্দিরে রাধাকৃষ্ণকে মঙ্গল আরতির মধ্যে দিয়ে উৎসবের সূচনা হয়। পরে ভাগবত পাঠ, শ্রীকৃষ্ণের জন্ম বৃত্তান্ত কথা তুলে ধরা হয়। চলে বিশেষ পুজো পাঠ। এদিন রাধাকৃষ্ণ বিগ্রহকে নতুন পোশাকে অপরূপ সাজে সজ্জিত করা হয়েছে। চলেছে নাম সংকীর্তন। প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে দেশ বিদেশের হাজার হাজার মানুষ উৎসব প্রত্যক্ষ করতে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রধান কেন্দ্রে চন্দ্রোদয় মন্দিরে হাজির হয়েছেন। সেখানে পুণ্যার্থীদের কৃষ্ণ নামে মাতোয়ারা হয়ে উঠতে দেখা যায়। মায়াপুর ইসকনে আগামীকাল হবে নন্দ উৎসব ও ইসকন প্রতিষ্ঠাতা এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের একশো আঠাশতম জন্মজয়ন্তীও পালন করা হবে।
এখানে জন্মাষ্টমীটা না দেখলে আমাদের জীবনটাই সার্থক হতো না। আর এখানে জন্মাষ্টমীটা এখানে এসে আমাদের খুব মজা হচ্ছে এবং খুব আনন্দ করছি আমরা।
উৎসবে যোগ দিয়ে কয়েকজন মত ব্যক্ত করেছেন।
এই অনুষ্ঠানটাকে ভীষণভাবে এনজয় করছি।
মায়াপুরে এখন জন্মাষ্টমী উৎসব চলছে, আর এই জন্মাষ্টমী উৎসব যদি আপনারা নিজেরা না আসেন, না ফিল করেন, তাহলে বুঝতেই পারবেন না এই উৎসবটা কতটাই সুন্দর।
ইসকন মায়াপুরে জন্মাষ্টমী অনুষ্ঠান যদি কেউ না দেখেন তাহলে প্রকৃতি জন্মাষ্টমী কাকে বলে, এবং আমাদের এখানে জন্মাষ্টমী যেগুলি করানো হয় তার জীবনটা বৃথা। মানে ইসকন মায়াপুরের জন্মাষ্টমীটাকে দর্শন করতে হবে, দেখতে হবে।